টিম মেম্বারকে জানা উচিত যে কেন আমাদের ইনকামগুলো এত লেট হচ্ছে আসতে এবং কেন বোনাসগুলো আসতে লেট হচ্ছে এবং রয়্যালটিটা আসতে কেন লেট হচ্ছে। এগুলো সব পুরো ভিডিওটা যেন তাদেরকে দেখতে বলবেন এবং তাদের প্রত্যেককে বলবেন এই ভিডিওটা পুরোপুরি শোনার জন্য বা কথাগুলো ভালো করে শোনার জন্য বা বোঝার জন্য। কারণ কেন ইনকামটা আসতেছে না বা 2 মাস পার হয়ে গেছে বোনাসগুলো এখনও পাচ্ছে না, এরকম একটা বিভ্রান্তি তাদের ভিতরে ছড়িয়ে গিয়েছে। তো আপনারা প্রত্যেকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে আপনার টিম মেম্বাররা বা আপনার যেই বিজনেস পার্টনাররা রয়েছে ওরা যেন খুব ইজি সময়ের ভিতরে বা আপনি খুব এই কেন হচ্ছে এই জিনিসটা, এই প্রশ্নের সম্মুখীন আপনি আপনাকে করার আগে আপনি তাদের ভিতরে এটা ছড়িয়ে দেন যে এই কারণে আমাদের এই সমস্যাটা হচ্ছে আপাতত, তবে বেশি কিছুদিন না, খুব দ্রুত সময়ের ভিতরে আমাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি কন্টিনিউ করুন, এই জন্য আপনাদেরকে প্রত্যেককে বলছি ভিডিওটি মনোযোগ সহকারে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি দেখুন একটা জিএমই আইডিতে ঢুকলাম। একটা জিএমই আইডিতে ঢোকার পর এখানে যদি আমি ব্যালেন্সটা চেক দিই, তো ব্যালেন্সটা যদি চেক দিই এখানে আছে আপনার 1200, দেখুন রয়্যালিটি ইনকাম যেটা হচ্ছে 1278 টাকা। তো এই আইডি থেকে এখনও কোনো টাকা উইথড্র দেওয়া হয়নি। তো এখান থেকে 4322 টাকা রয়েছে টোটাল। এখানে টিম ইনকাম ঢুকেছে প্রায় 3000 টাকার উপরে এবং রয়্যালিটি ইনকাম আছে প্রায় 1274 টাকার মতো। তো এটা হচ্ছে রয়্যালিটি ইনকাম। কিন্তু আগে যেই তুলনা যেভাবে আমরা পেতাম, এটা কিছুদিন আগে এই আইডিটি করা হয়েছে। তো আগে আমরা যেভাবে বা যেই তুলনায় আমরা জিএমই ইনকামটা পেতাম, এখন বর্তমান সময়ে আমরা সেই পরিমাণে ইনকামটা পাচ্ছি না। তো এর সবচেয়ে বড় সমস্যাটা কি? এর সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এটাই, আমরা ইতিপূর্বে জেনেছেন বা ইতিপূর্বে আপনারা যারা জানতেন যে ইনভেস্ট করে বা কিছু টাকা দিয়ে 600 টাকা দিয়ে একটি ক্লাব নিয়ে অনেকে ক্লাব মেম্বার হতো এবং প্রায় অনেকে জিএমই সেট আপ মেরে জিএমইটা কমপ্লিট করতো। তো আমাদের কোম্পানির ম্যানেজমেন্ট সিও স্যার খুব হার্ডলিভাবে একটা ঘোষণা দিয়েছেন, যেটা হচ্ছে ইনভেস্ট করে কোনো ক্লাব নেওয়া যাবে না। তো যখন উনি এই হার্ডলিভাবে এই ঘোষণাটা দিয়েছেন কিসের জন্য? আসলে এই ঘোষণাটা দেওয়ার এটাই কারণ, আমরা ইতিপূর্বে আমরা যারা ইনভেস্ট করেছি বা টুকটাক 600 টাকা দিয়ে ক্লাব মেম্বার নিয়েছি, তো আমাদের ভিতরে একটা ভয় চলে আসছিল যে আমরা কি কোম্পানিটাকে চলে যাবে কিনা, কোম্পানিটা আদৌ থাকবে কিনা, এরকম একটা বিভ্রান্তিতে পড়তে হয়েছে। আবার অনেকেই আমাদের এটা নিয়ে মানে নেগেটিভই ছড়াচ্ছে যে এই কোম্পানি থাকবে না বা এই কোম্পানি চলে যাবে, বেশি দিন থাকবে না এই কোম্পানি, এরকম নানান ধরনের কথার ভিতরে আমাদের সম্মুখীন হতে হচ্ছে। তো এই জন্য আমাদের সিও স্যার একবার খুব হার্ডলিভাবে ঘোষণা দিয়েছে এবং বলে দিয়েছে যে এই ইনভেস্ট করে কেউ ক্লাব মেম্বার হতে পারবে না এবং ইনভেস্ট করে কেউ জিএমই সেট আপ নিতে পারবে না। এই জন্য আমাদের ইনকামটা কমে গিয়েছে। এই জন্য আমাদের যে রয়্যালিটি ইনকাম বলেন বা ক্লাব বোনাস বলেন বা ক্লাব ইনকাম বলেন, এরপর হচ্ছে এই জিনিসগুলো আমাদের আসতে একটু লেট হচ্ছে, কারণ আগের তুলনায় আমাদের কোম্পানির আয়টা কমে যাচ্ছে। এই কারণে আমাদের এই পাচ্ছে যেটা আমরা যে বোনাসগুলো পাবো, যে এই ক্লাব ইনকামটা পাবো, এগুলো কমে আসতেছে। কারণ কোম্পানি সম্পূর্ণ এগুলোর কোম্পানির টার্নওভারের উপর থেকে আমাদেরকে দেয় কোম্পানি। তো এই জন্য আমরা এখন কি করতে পারি, আমাদের তবে ঘাবড়ানোর বিষয় কিছুই নেই, আপনারা ধৈর্য ধরুন। আমরা কোম্পানির যে সিস্টেমটা চালু করেছে লিগ্যাল ওয়েতে আমাদের কেনাকাটার মাধ্যমে ক্লাব মেম্বার হতে হবে, সেম সিস্টেমে আপনারা প্রত্যেকে কেনাকাটা শুরু করে দেন, আপনারা প্রত্যেকে কেনাকাটা শুরু করে দেন, কেনাকাটার মাধ্যমে আপনারা ক্লাব মেম্বার হন এবং যত কেনাকাটা করবেন আমাদের এই বোনাসগুলো খুব দ্রুত সময়ের ভিতরে আসতে শুরু করবে। আমরা 600 টাকা দিয়ে ক্লাব হওয়া থেকে দূরে সরে যাই। আমরা কি করি, আমরা প্রত্যেকে এই জিনিসটা কন্টিনিউ করি, আমরা আউটলেট করি, বেশি বেশি করে, বেশি বেশি করে আউটলেট করি এবং ওই আউটলেট থেকে কেনাকাটা করার জন্য আমরা কাস্টমার তৈরি করি। ওই কাস্টমারদেরকে আমরা ওই আউটলেটটার সাথে পরিচয় করে দিই এবং ওই আউটলেট থেকে যেন তারা কেনাকাটা করতে পারে। এবং এখান থেকে যদি আমরা এই সিস্টেমটা চালু করতে পারি প্রত্যেক এরিয়াতে, প্রত্যেক মহল্লাতে, প্রত্যেক জেলায়, প্রত্যেক গ্রামে আমরা যদি এই সিস্টেমটা চালু করতে পারি, একটা আউটলেট বানিয়ে দিয়ে আমরা যদি ওই কাস্টমারগুলোকে সেই দোকানের প্রতি আকৃষ্ট করিয়ে দিতে পারি, তাহলে আমাদের এই বোনাসগুলো, এই ইনকামগুলো, এই রয়্যালিটিগুলো খুব দ্রুত সময়ের ভিতরে আর চলে আসবে। কারণ এখন বিষয়টা আরেকটা কথা বলি ভাই, হ্যাঁ, আসলে আমাদের মানুষদেরকে কিভাবে আর কোম্পানি খুশি করবে, কিছুটা ইনভেস্ট করে আগানোর অপশন দিয়েছিল, তখন আমরা এটা নিয়ে খুব রিস্কে পড়ে গিয়েছিলাম। আবার এখন অফ করে দিয়েছে, এখন বোনাস আসতে লেট করতেছে, এখন আরও বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে। আসলে ভাই আমাদের সঠিকটা জানা উচিত, আমাদের সঠিকটা জানা উচিত যে আমরা কিভাবে এখানে কাজটা করতে পারি, কিভাবে আমরা দ্রুত আগাইতে পারি এবং কিভাবে আমাদের এখান থেকে ইনকামটা পাওয়া যায়। মূল বিষয় হচ্ছে আমরা প্রত্যেকেই আউটলেট করি, প্রত্যেক জেলায়, প্রত্যেক গ্রামে, প্রত্যেক এলাকাতে আউটলেটটা করে ওই আউটলেট থেকে আমরা কেনাকাটা করি, ওই আউটলেটের মাধ্যমে যে ইনকামটা হবে একটা হিউজ অ্যামাউন্টের একটা ইনকাম হবে, সেখান থেকে আমাদের এই ক্লাব ইনকাম বলেন, তারপর রয়্যালিটি ইনকাম বলেন, এরপর হচ্ছে আপনার ওই ক্লাব বোনাস বলেন, এই সবগুলো আমাদের খুব দ্রুত সময়ের ভিতরে আসতে শুরু করবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন এটা কমে যাওয়ার সবচেয়ে বড়।